হ্যালো, আসসালামু আলাইকুম। আজকের রেসিপি বুটের ডাল দিয়ে ডিম ভুনা। এখন চলে যাই মূল রেসিপিতে। হাঁড়িতে দিয়ে দিব এক টেবিল চামচ তেল। দিয়ে দিব আগে থেকে সেদ্ধ করে রাখা চারটা ডিম। দিয়ে দেব সামান্য নুন, সামান্য হলুদ। হালকা বাদামি করে ভেজে নেব। ডিমগুলো হালকা বাদামি করে ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। এখন দিয়ে দিব কয়েক টুকরো গরম মশলা। মশলাটা একটু ভেজে নিতে হবে। মশলাটা একটু ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিব কোয়ার্টার কাপ পেঁয়াজ। তেল একটু কম মনে হচ্ছে, তাই আরেকটু তেল দিয়ে দিব। পেঁয়াজটা হালকা বাদামি করে ভেজে নেব। পেঁয়াজটা হালকা বাদামি করে ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দেব এক চা চামচ আদা, এক চা চামচ রসুন। আদা রসুনটা একটু ভেজে নেব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। আদা রসুনটা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিব এখন দিয়ে দেব এক চামচ হলুদের গুঁড়া, দেড় চামচ মরিচের গুঁড়া, এক চামচ জিরা গুঁড়া, এক চামচ ধনিয়া গুঁড়া। মশলাটা একটু তেলে ভেজে নেব। সামান্য পরিমাণ পানি দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা কষানো হয়ে গিয়েছে আর তেল উপরে উঠে এসেছে। দিয়ে দিব দুই কাপ পরিমাণ বুটের ডাল। ডালটা আগে থেকেই সিক্সটি পারসেন্টের মতো সেদ্ধ করে রেখেছিলাম। ডালটা মশলার সাথে ভালো করে কষিয়ে নিতে হবে। এখন দিয়ে দেব স্বাদ মতো নুন। ডালটা ভালোভাবে কষিয়ে নেব। ডালটা কষানো হয়ে গেছে, এখন দিয়ে দেব দুই কাপ পরিমাণ পানি। আমি এখানে কুসুম গরম পানিটা ইউজ করেছি। ডালের মধ্যে গরম পানি দিলে সেদ্ধ হইতে সময় কম লাগে। ভালোভাবে বলক চলে এসেছে। এখন দশ মিনিট ঢাকনা দিয়ে রান্না করে নেব। দশ মিনিট হয়ে গেছে, এখন ঢাকনাটা খুলে নেব। ডালের ঝোলটা একটু কমে গেছে আর ডালটাও সেদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দিব ভেজে রাখা ডিমগুলো।
ডিমগুলো দেওয়ার পর একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিতে হবে। এখন ঢাকনা দিয়ে আর দশ মিনিটের মতো রান্না করে নেব। দশ মিনিট হয়ে গেছে, ঢাকনাটা এখন খুলে নেব। তরকারির ঝোলটা কিন্তু অনেকটাই টেনে গেছে। এখন দিয়ে দিব এক চা চামচ ভেজে রাখা জিরার গুঁড়া। পাঁচ মিনিটের জন্য ঢেকে দেব। মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিলাম। চার পাঁচটা কাঁচামরিচ দিয়েছিলাম, ওটা দেখাতে মনে ছিল না। রান্নাটা হয়ে গেছে, এখন আমি চুলাটা বন্ধ করে দেব। রেসিপিটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। Thank you.